এই ক্ষেত্রে অতীতে জিয়াউর রহমান সাহেবের সরকার, এরশাদ সাহেবের সরকার যে পদ্ধতি অবলম্বন করছে, আমরা মনে করি সেই পদ্ধতিটাই সবচাইতে বেশি সাংবিধানিক। এরপরে নতুন নির্বাচন হবে নতুন সিস্টেমে, হওয়ার পরে যে পার্লামেন্ট গঠিত হবে ওই পার্লামেন্টে ফিফথ অ্যামেন্ডমেন্ট বা সেভেন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আগে যেভাবে রেকটিফাই করা হয়েছে এটাকেও রেকটিফাই করা হবে, তবে এটা তার পরিপূর্ণ আইনি মর্যাদা পেয়ে যাবে। এই সরকারের সবচাইতে বড় ভিত্তি হলো জনগণের অভিপ্রায়, যে বাংলাদেশের সংবিধানের আর্টিকেল সাতে আছে, অনুচ্ছেদ সাতে আছে, জনগণের অভিপ্রায়ের চাইতে বড় সাংবিধানিক ম্যান্ডেট আর কিছু হতে পারে না। এখন এই জনগণের অভিপ্রায়টাকে একটা সাংবিধানিক প্রক্লেমেশনের মাধ্যমে জনগণের সামনে প্রকাশ করতে হবে, এবং তা যদি প্রকাশিত হয় এবং সংবিধানের কিছু অংশ আপনারা জানেন ইতোমধ্যে অকার্যকর হয়ে গিয়েছে, এই অকার্যকর পার্টটুকু অকার্যকর থাকবে, আর সনদের যে সমস্ত পার্ট থাকবে অ্যাপ্রুভ করা হবে। এই সিস্টেমটাকেই প্রক্লেমেশনের মাধ্যমে লিগ্যাল স্ট্যাটাস দেওয়া হবে। এর পরবর্তী পার্লামেন্ট যখন আসবে, পার্লামেন্ট এসে এই সনদ এবং এই প্রক্লেমেশন দুটাকেই সাংবিধানিক মর্যাদা দিবে। তখন আর এই সনদ এবং প্রক্লেমেশনকে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। এটাই হলো সবচাইতে বড় কন্ডিশন।
যেমন এখন যে এখন যে আপনার ইন্টারিম গভর্নমেন্ট আছে, এটা তো কোনো সাংবিধানিক কোনো বডি না, কিন্তু সুপ্রিম কোর্টের রেফারেন্সে এটা অলরেডি বৈধতা পাইছে এবং তারা চালাচ্ছে। কারণেই এবং আপনারা জানেন যে নাইনটি ওয়ানে যে কেয়ারটেকার সরকার যে ইলেকশন হচ্ছে, এটা তো কোনো কনস্টিটিউশনাল প্রভিশন প্রভিশন ছিল না, কিন্তু the agreement of the major political party এবং due to the sentiment of the people against the চলে গেছে, এটা লিগেলি ওয়ার্ক করেছে, পরে রেকটিফাই করতে হচ্ছে।
ছিল না।
সুতরাং এখানে প্রচুর উদাহরণ আছে, প্রচুর রাস্তা আছে, প্রচুর দরজা আছে টু মেক it legal. এবং টু স্টেজে, one is just now, another is আপনার পার্লামেন্ট।
একটা ছোট্ট কথা শুধু আপনারা দেখবেন, আমাদের এই দেশে জনগণের ইচ্ছার প্রকাশ হয়েছে সেটা পাঁচই আগস্ট, সরকার গঠিত হয়েছে আটই আগস্ট। তাহলে সরকার আগে না জনগণ আগে? জনগণের ইচ্ছা প্রকাশিত হয়েছে তো পাঁচই আগস্ট, এই দিন আর সরকার ছিল না। পাঁচ, ছয়, সাত, আট তারিখ বিকাল পর্যন্ত কোনো সরকার ছিল না। এর অর্থ হলো এটা যে জনগণের ইচ্ছার অভিপ্রায় যখন পাঁচই আগস্ট ঘটেছে, এর মাধ্যমেই আগের সরকারের পরিবর্তন হয়েছে। কোনো একশো ছয় অনুচ্ছেদের আলোকে আগের সরকার পরিবর্তন হয় নাই। সুপ্রিম কোর্টের কোনো ওপিনিয়নের ভিত্তিতে সরকার পরিবর্তন হয় নাই। সরকার পরিবর্তন হয়েছে অভিপ্রায়ের ভিত্তিতে। এই অভিপ্রায়টাই হলো সুপ্রিম ল। এবং তা যদি হয়, আজকে আমাদের টিম লিডার যিনি আছেন তিনি বলেছেন, তা যদি হয়ে থাকে তাহলে ইম্পর্টেন্ট কথাটা হলো, তাহলে এই সরকারের মেয়াদ কতদিন? তাকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে? সুপ্রিম কোর্ট তো বলে দেয় নাই সরকারের মেয়াদ কতদিন। আর যদি এই সরকারকে সাংবিধানিক সরকার বলা হয়, তাহলে তো তাকে আরো তিন বছর চার বছর ক্ষমতায় থাকতে পারে, যতদিন না পর্যন্ত উনত্রিশ সাল না আসছে। সুতরাং এই আর্গুমেন্ট যারা করছেন তারা হয়তো কিছুটা বুঝে কিছুটা না বুঝে এই আর্গুমেন্ট করছেন, এটা সঠিক না।
অথবা কিছুটা ষড়যন্ত্র।